হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অনলাইন ফ্যামিলিতে তোমাদেরকে আরেকবার স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি একটা নতুন ব্লগ। তো ব্লগটা হলো আমি আজকে পুজো দেবো। চলো দেখে নাও কীভাবে আমি পুজো দিই, গোপালকে স্নান করাই, খেতে দিই। চলো দেখে নেওয়া যাক। আর ভালো লাগলে ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে পারো। আর যারা নতুন হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকো, আর বেল আইকনটা অল করে দিও। চলো দেখে নাও আমার পুজো।
দেখো বন্ধুরা, আমাদের ঠাকুর ঘরে যে আমাদের গোপুসোনা, আজকে গোপুসোনা বসে আছে। আর গোপুসোনার জন্য আজকে গিফট এসেছে প্রদীপ, সলতের গজা। এই আসো গোপুসোনা আবার স্নান করবে, গোপুসোনা স্নান করাবো আজকে আমি। তো দেখো, আর আজকে আমি পুজো দিচ্ছি। বেশি পুজো দেয়, আমরা দুজনে পুজো দিই, কিন্তু আজকে আমি পুজো দিচ্ছি। দেখো আমার পুজো দেওয়াটা এখন আমাদের কেমন লাগে জানাও কমেন্টে। স্নান করানো কমপ্লিট, এবার মুছিয়ে দেবো গোপুসোনাকে। গোপুসোনাকে মোছানো হয়ে গেছে আমার, দেখো ভালো করে মুছিয়ে দিচ্ছি। এ দেখো গোপুসোনা হাসি খুশি কত। বসিয়ে দেবো এবার গোপুসোনার জায়গায়, মুরলিটা ধরে দেবো হাতে, নাও ধরো, বসে থাকো। এরপরে তোমাকে ভোগ নিবেদন করব। এই আমাদের গাছের ফুল, এই ফুল দিয়ে আজকে পুজো দেবো। কত বেশি ফুল ফোটেনি আজকে, আজকে কম ফুলই ফুটেছে। তো এই ফুল দিয়ে পুজো দেবো। এই যে গোপুসোনাকে ফুল দিয়ে দেওয়া হয়েছে, সাজাচ্ছি ফুল দিয়ে, আর সবাইকে সাজিয়ে। আর গাছে অল্প ফুলই হয়েছিল, তাই আজকে কম ফুল দিয়ে সাজিয়েছি। তাও কেমন লাগছে সিংহাসনটা সবাই জানিও। এই যে আমাদের এই অনুকূল ঠাকুর, আর তারপর রাধাকৃষ্ণ, মা লক্ষ্মী, নারায়ণ, সন্তোষী মা, মহাদেব, আর এদিকে আছে তোমার মা তারার চরণ। মা তারার চরণে ফুল পিসি সকালে দিয়ে দেয় মা তারার বাবা তারকনাথকে। আমি পরে আবার সাদা ফুল আমি নিজে নিবেদন করলাম। এরপরে জলশঙ্খকে ফুল দিয়ে সাজিয়ে নেব। জলশঙ্খ সাজানোর পর, ফুল দিয়ে সাজানোর পরে গোপুসোনার থালা বাটি আর গ্লাসে জল দিয়ে রেডি করে নেব। তারপরে সবাইকে জল দিয়ে দেবো গ্লাসে। এরপরে ভোগ নিবেদন করব। ওই যে গজাটা দিয়েছিল দাদা, ওই গজাটা দিয়ে দেবো সবাইকে, গোপালকেও। আর তারপরে সব দেওয়া কমপ্লিট হয়ে গেলে তোমার হলো তুলসী পাতা আর ফুল দিয়ে ভোগটা নিবেদন করে দেব। এরপরে আমি ধূপকাঠি আর প্রদীপ জ্বালিয়ে পুজোটা সেরে নেব।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Ram Hare Ram.
আমি এখন আরতি করছি, আরতি করে নেব।
দেখো আমার আরতি করা কমপ্লিট। ঠাকুরঘরটা বা সিংহাসনটা কেমন হয়েছে সাজানো বলো। আমার গোপাল সোনাকে দেখো কেমন লাগছে সাজানো গোপাল সোনাকে। আর দেখো আমাদের ঠাকুর ঘরটা তোমাদেরকে সবাইকে দেখাই। এই যে আমাদের মদনমোহন রাধিকা, এদিকে খাবার দাবারের বাক্স গোপালের, ওর ভিতরে লজেন, বিস্কুট, খেজুর আর গজা, চকলেট সব থাকে। এই যে আমাদের শ্রী চৈতন্য নিত্যানন্দকে দেখলে, উপরে লক্ষ্মী দেবীকে দেখলে, এই যে আমাদের পুরো ঠাকুর ঘরটা। এরপরে সবাইকে এক একে আমি সারদা দেবী, কুলো, রাধাকৃষ্ণ, শ্রী চৈতন্য নারায়ণ লক্ষ্মী দেখিয়ে তুলসীতলায় দেখিয়ে আমি আমার ঘরে দেখিয়ে দেব ধূপকাঠি। এই আমার ঘর, দুর্গা ঠাকুরকে, শ্রীগুরুকে জয় তারাকে, জগন্নাথকে, সবাইকে আমি গণেশকে প্রদীপ ধূপ দেখিয়ে দেবো। মা তারা আছে, স্বামীজি আছে, শ্রীকৃষ্ণ রামকৃষ্ণ আছে, এদিকে আছে কৃষ্ণ, যেটা আমার বড়মশাই দীঘার থেকে এনেছিল। এবার আমি শাক বাজিয়ে আর বাঁশি বাজিয়ে পুজোটা কমপ্লিট করব, শেষ করব। দেখো শেষ অবধি ভিডিওটা সবাই দেখো কেমন লাগে আমার পুজো দেওয়াটা। আমার কাশ বাজাবো এবার, শঙ্খ বাজানো হয়ে গেছে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। জয় রাধে জয় রাধে জয় গোপাল জয় গোপাল।
আমার গোপালের খাট দেখো ওখানে।
টাটা বন্ধুরা, আমার গোপাল পুজোর ডান হয়ে গেছে শেষ।
আমার প্রার্থনা হয়ে গেছে, এবার আমি প্রার্থনা করছি সবার কাছে, এই সকল দেবদেবীগণ গোপাল তুমি তোমরা সকলে ভালো থেকো, সকলকে ভালো রেখো, আমার পরিবারকে ভালো রেখো, আমার।
তো কেমন লাগলো আমার পুজো দেওয়াটা কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।